চলছে তাবলিগ চলবে তাবলি চলছে তাবলি গ চলবে তাবলি চলবে আধার কালো আর অন্ধকারে অন্ধকারে নিভু নিভু দিনের প্রতি আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ হকের দাঁত দারে দারে। জালিয়ে দিল তবলি চলছে তবলি চলবে তবলি চলছে তবলিগ চলবে চলছে চলবে কালে মাওয়ালা মুসলিম যে থা তিমি রন্ধকারে তুফান করে বরণ ছুটে তাদের উদ্ধারে পকালে মার অমিয় শুধাই হৃদয় হবে বিশুদ্ধ সালাকায়ে মার সিয়াম পালনে জীবনটা হবে শুদ্ধ ইসলামের মূল বুনিয়াদ তসলি চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি হম তো গ্যানার লো ভোলা লো আছে যে মানব ঘরে করবে দুর্শটি কেলে বিশুদ্ধ জিকির তারে জানবে সকল মুসলমানি শাশ্বত ঐশি পয়গা আধার মাঝে আলোর দিশা দিবেন প্রভুর হমা শান্তিগুলোর হবে অবসান দিন রবে সঠিক চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি চলছে তবলি গে চলবে তবলি খুলুসি সঠিক নিয়া থাকবে যখন দিনের কাজে হকে আওয়াজ উঠবে আবার কলসিত এই সমাজে ঘর হতে ঘর পাড়ায় পাড়ায় নবী মুহাম্মাদের শিষ্য আবার হবে হে থায় সোনালি যুগের বিশ্ব রবের কদমে লুটিয়ে পড়বে মুবাল্লি চলবে তাবলি চলছে তাবলি চলবে তাবলি চলছে তবলি চলবে তাবলি আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ হকের দাওয়াত দারে দারে ये दिलो तबली चोलछे तबली चुल बे तबली चोलछे तबली चुल बे तबली चुल छे ग चुल बे तबली